আরো অন্যান্য তারা কোনো জানে কম বেশি। আর বাবু তিমির বরণ বড়ুয়ার আজি উপলক্ষ করি না, তার মঙ্গল কামনা করি না। আজকের এই সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, আরো ক্ষেত্রমূর্তি দান সহ বিবিধ কার্যক্রম। তো এই কার্যক্রমের মধ্যে আর কিছুক্ষণ ধর্মকথা হইবার আগে সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুণর পরম কল্যাণ মিত্র রাজ্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। আরো ইউনিটি ব্যাকুণর বড়বান্তে সম্মানিত সভাপতি ভান্তে যিবা জন্মস্থান অনুযায়ী যদিও বা আরা বোধকে না জানি, বান্তের জন্মস্থান অনুযায়ী একদম নোয়াখালী, হ্যাঁ নোয়াখালী, কিন্তু নোয়াখালী হলিও বান্তেরা আর একদম ছোট দেখি যে আর ইয়াতুন হরে আর আবুর কিলোর মধ্যে, তো আবুর কিলোর মধ্যে এমন ভাবে গড়ে উঠছে যেহেতু আরা কইলে এরা গ্রামের মধ্যে অবদান রাখি না পারি, বান্তের অবদান কিন্তু একেবারে আবুর কিলোর আনাচে খানাচে একদম, এবং কি আর আর ভিক্ষু সংঘের ভিতরে যার অবদান অনস্বীকার্য, এবং আর আর ঘরে বাড়িয়ে ব্যাগ কোনো একটা ছোট হইতে বড় হইতে ব্যাগ কোনো প্রিয় ভান্তে আর আর পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় ভান্তে, তো ধর্মপ্রিয় ভান্তের উদ্দেশ্য বন্দনা নিবেদন করি। আর এর মধ্যে উপস্থিত আছে ওনারা ব্যাকুনে চিনন জানন, এর মধ্যে আর উকাট্টা ভাইয়া ভান্তে মহোদয় এবং আরো ধর্মদর্শন ভান্তে মহোদয় এবং আরো গৌতম ধর্মশ্রী বান্তে মহোদয়, তারাও ইয়েতে উপস্থিত আছে, তারাও আর এক গ্রামের মধ্যে আছে। আর উকাট্টা ভাইয়া বান্তে তো জন্মস্থান বলতে তো আবুল কি ব্যাকুনে ছিলেন জানন, যে এখান সুন্দর এখান বিহার প্রতিষ্ঠা করছি। আর ধর্মদর্শন বান্তে হলে আর এক ব্যক্তি একসাথে নোয়াপাড়া কলেজের মধ্যে একই ক্লাসমেট ছিলাম, একই একসাথে লেখাপড়া করছি নোয়াপাড়া ডিগ্রি কলেজের মধ্যে একসাথে, পরবর্তীতে বান্ত হইছি। আর এর মধ্যে আর ধর্মশ্রী বান্তেও যথেষ্ট অবদান রাখেন। আই গ্রামের মানুষ শুনি বিদর্শন ভাবনা হইতে শুরু করে ফোয়া শহরে কিভাবে ধর্মীয় শিক্ষা দন যায় যথেষ্ট চেষ্টা করেন, এবং জীবন জীবন একেবারে গোড়া আছিল, ওই জীবন একেবারে কি আছিল মরিচে টরিচে দুই জীবন আবার নতুন করে খাঁচাই না আবার উদ্বুদ্ধ করে বলে যথেষ্ট চেষ্টা করেন আর ধর্মশ্রী বান্ত মহোদয়। তো তারা সহ এবং ওনারা সহ আজ যার উদ্দেশ্য করে নিয়ে উপস্থিত হয় তিমির বরণ বড়ুয়া সহ এবং আরো তিমির বড়ুয়ার বিয়াই বিয়াই নিয়ে বুঝতে পারলাম না, না এটার নাম মান
বেবি
বেবি, আচ্ছা বেবি বড়ুয়া, বেবি রানী বড়ুয়া, দেবী, আচ্ছা দেবী রানী বড়ুয়া সহ এবং জ্ঞাতিগণের উদ্দেশ্য করে না যে সংঘদান ব্যক্তির উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহজন্ম যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যক্তির উদ্দেশ্যে দান করি।
তো এর মধ্যে আজিয়া আর দুইয়ের নতুন তথ্য শুনি, ইয়াঙ্গান আসলে শুনি না তো খুবই চমকপ্রদ নাকি কারণ ধর্ম জন্ম তারিখ জন্ম তারিখ দিয়ে লিখি থাকে এরকম আসলে কোনো মানুষের তো নাই, নজানি যে কোনো একটা গ্রামের মধ্যে এরকম মানুষ কোনো সরকারি কোনো দায়িত্ব নয়, সরকারি কোনো কোনো চাকরি নয়, কিন্তু তারপরেও যে মানুষের জন্ম তারিখ লিখি থাকে ইয়াঙ্গার আশ্চর্য ধরনের পাইলাম। আরো একটা জিএন জিএন আরা তো ছোট আছিলাম, ইতারা তো আর তিমির বরণ বড়ুয়া ইতারা হলো আর আর বাপর ওয়াইজে ইতারা একই ইতারা একই।
তো লেগেছে বারো দিন হয়
তো আর তো ওই ছোট ছোট তো সে কারণে তারা ব্যাগ কার্যক্রম সম্পর্কে আর না জানি, আর জানতাম যে শুধুমাত্র এই মানুষ হলো গোড়া গ্রামের মধ্যে কত মানুষ থাকলেও কোনো বেজালন নাই, কোনো একেবারে অমুক সমুক গম মারণ অযথা গম মারণ এই ধরনের কোনো বেজালন নাই, এদূর পর্যন্ত জানিনি। কিন্তু আরো যে জন্ম তারিখ লিখি রাখে, আরো যে এই আরো যে কি কোনো তো বাইরে তো বর বাইলি ইতারা যে আরো উজয় বেড়াই দেয় এদূর পর্যন্ত ইম কিন্তু আর অজানা আছে। তো আজ জানি না, তো খুব ভালো লাগি। এবং আরো বহুত গুণ আছে দেখুন, যারা আরো যারা এবার একেবারে একই উমাজ্জা আছিল, একই সমবয়সী আছিল, তারা কিন্তু আর আরো বেশি জানিব। আর ওই তারা ছোট নতুন আয় ছোট বয়স ছোট, তো সে কারণে আরা ওই ব্যাগ কোন নজানিলাম। তো তিমির বরণ বড়ুয়া আর আর খুব স্নেহ করতো, ছোট কোনো দেখতাম যে গ্রামের মধ্যে ব্যাগ মানে শূন্য হাজার মধ্যে অংশগ্রহণ করতো, আর কোনো বেজাল হইতে একদম কোনো বেজালের মধ্যে জড়িত নোয়াছিল, একদম সাদা সিধা মানুষ। আর জীবন কুশল কর্ম গড়নের এই কুশল কর্ম করতো, আর আর অন্য কোনো এই মানে ওই অযথা হাজুর মধ্যে সময় কিন্তু বিয় করতো। একেবারে আর ভিক্ষুকের আগেও দেখি, ভিক্ষু পরেও দেখি। তো সেই তিমির বরণ বড়ুয়ার উদ্দেশ্য করি না, আর নির্বাণ শান্তি কামনা করি না, ব্যাকুণ পক্ষত্তর আর ব্যাকুণে শূন্য দান করি। এর মধ্যে আর কি বিষয় লইলে আলাপ করছি আমি কিছু বুঝতে পারি, তাই ওনারা তো হলো যদি কোনো একটা সাবজেক্ট হয়ে দাও মন তুলে দিলি আই এই বিষয় লইলে আলাপ করতে পারি।
সময় তো বেশি নেই দশ মিনিট আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি ওনারা তো যদি কোনো সাবজেক্ট আর তো মন নুডে দেখিলে এটা ব্যাগ তো ঘরের মানুষ দেখি তো খন বিষয় কই কিছু মন নুডে, যদিও বা বহুত বড় বড় সভার মধ্যে দেশনা দিলিও, কিন্তু এটা তো ওই মাঝে প্রশ্ন করে বা জিজ্ঞেস করে এই বিষয় লইলে এখন আই এই মানে কোন বিষয় হই নিয়ে না হইতে পারে। ওনারা তো কোনো বিষয় যদি জানিবার চন এই বিষয় লইলে যদি আই পারি তবে আলোচনা করিবার চেষ্টা করব দশ মিনিটের ভিতরে।
এই তার ইচ্ছে না আছে না কেন কুটুম্ব হ
মানে সময় নেই তো, সময় নেই।
তাহলে অল্প সংক্ষেপে একটু বর্ণনা করিবেন আর বলবেন যে ওইটা ওই এখন বাবার আসলে চার তারিখ আজকে সংবাদান।
আচ্ছা,
এখন আমি চার তারিখের বিষয়ে আমার বাবা সমাধান করতে হবে ওইরকম আমার আসলে মন মানসিকতা নাই বাসি বেলা। আমার কাজ হচ্ছে আমি নিত্য নৈবেদিক আমি ধর্ম কাজ করে যাব, করার চেষ্টা করব। যেটা ওই কালের কোনো বিষয় ছিল না এখানে,
কালাকাল নাই তো,
তো ওই বিষয়ে একটু সবার জ্ঞাতার্থে একটু জানাবেন। ওই হ্যাঁ, আগে আগে করতে হয় বা ওই ধরনের কোনো
আগে দিলে সময়টা মানে আগে আগে দিলে
আচ্ছা, আগে
আছে কিনা?
হবে না পরে দিলে হবে, উনি পাবে না, এটাই
বুঝছি আচ্ছা বুঝছি।
আগে দিছে, আগে দিছে।
মানে ধারণাটা
আর কি বিষয়?
এগুলো আমাদের একটু সংস্কার একটু ইয়া রয়ে গেছে,
এটা একটু ভেঙে
আচ্ছা
এগুলো একটু ভেঙে দেওয়ার জন্য একটু প্রার্থনা জানাচ্ছি।
দেওয়া যাবে।
আচ্ছা, তো এখন আরা সাধারণত বেকুনে জানি, যখন একজন মানুষ মারা গেলে আরা বেকুনে সমাজের মধ্যে প্রচলিত নিয়ম কি দিতে এক সপ্তাহের ভিতরে একটা মানে ইয়ন তো খইম তোমার ইয়া নখইম এক বছর তাইছো, তো এক সপ্তাহের ভিতরে আরা বেকুনে কম বেশি কি করে একখান সঙ্গদান আদি গড়ি দে। এবং হয়তো দেখা যেত এটা আর বড়ুয়া সমাজের মধ্যে আছে এক সপ্তাহের ভিতরে, কিন্তু সাংমা সমাজের মধ্যে আছে যে নয় দিনের ভিতরে, আবার অপার পক্ষ হলে এগারো দিনের ভিতরে। তুমি এখান হলো সামাজিক অবস্থানের ক্ষেত্রে যায় না, ওই সমাজের মধ্যে যারা গুরুবর্গ মানে গুরু স্থানীয় যারা আছে, পণ্ডিত বর্গ যারা আছে, ইতারারে অনেকটা বাধ্যতা গড়িয়ে লিও শূন্য হাজের মধ্যে অংশগ্রহণ করাই বেলায় এরকম একখান টাইম বাঁধি দিয়ে দেয়। কি বাঁধি দিয়ে দেয়? টাইম বাঁধি দিয়ে দেয়। মূলত মানুষ যেতে মারা যায়, মানুষগুলো কোনো হতা নয়, যে কোনো প্রাণী যেতে মারা যায় এগুলো তো মারা গিয়ে মারা যাওয়ার ফরতে এখন খড়ে গিয়ে একমাত্র যারা জাতিস্বর জ্ঞান লাভে ইতারাই করতে পারিব। তবে কোনো কারণে যদি প্রেত লোকের মধ্যে যাই থাকে, যদি কোনো কারণে প্রেত লোকের মধ্যে যাই থাকে, তারারে ওই দান প্রেত লোকের মধ্যে সবসময় অভাব অনটন লাগি থাকে। একমাত্র এটা প্রেতগুলোর ভিতরে বিভিন্ন প্রেতালীয় জীবে পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে যদি যাই থাকে, সেই পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে একটু পুণ্যদান ছাড়া ইতারা তো কোনো জীবিকা নির্বাহ করিবার কোনো ওয়ে নথাকে, রাস্তা নথাকে, উপায় নথাকে। সেই কারণে যাই না ওই ব্যাগ কোনো মিলি না কারণ সিদ্ধান্ত করছি না খামক খাই সপ্তাহ এবার নগরিবের আগদি মানে ওই টাইম নগরিবের আগদি যাতে একখান সঙ্গদান করে। তবে যারা যারা বুদ্ধি আছে জ্ঞান আছে ইতারা এখনো সপ্তাহ লাই হক্কা নকরে, ইতারা যেদিন মজ্জি এদিনও করে, আবার যেদিন অন্ত্যেষ্টিক্রিয়া করিব এদিনও করে, তারপর দিনও করে, এক সপ্তাহ পর্যন্ত করে। এখন এই নয় যে ওই এক সপ্তাহের ভিতরে গরম করবো হন হতা নয়, যেতে গরম না কেন তারার উদ্দেশ্যে যদি শূন্যদান করে, যদিও কোনো কারণে পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে যাই থাকে অবশ্যই পাইব। তবে ওই জীবন এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, ছয় মাস, বছর জীবন নির্ধারিত আরা সমাজের মধ্যে প্রচলিত আছে। ইউন কোনো আসলে নির্দিষ্ট কোনো সময় না লাগে হত পুণ্য দান করিব, যেতে ইচ্ছে এতে করতে পারিব, বছর ফারে গেলেও করতে পারিব, বছরের আগেও করতে পারিব, এবং বছরের ভিতরে দরকার হলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি বারও করতে পারিব, এবং একটু বাড়তিও করতে পারিব, একটু কমও করতে পারিব, যার যার সামর্থ্য এবং মন অনুসারে। তবে ওই প্রচলিত হতিকান বিষয় আছে ইউনগুলোতে যেমন ধরো আরা নহয় না ছোট থাকতে এখান উপমা কথা হইতে আরা ছোট থাকতে যাতে বড় হই হ্যাঁ তাই করণ মধ্যে হইতো দে অভূত হদে ওই চা খালি লেখাপড়া নপারে দুধ কম পরে হদে ফোয়াতুন দুধ খালি কি লেখাপড়া পারে দে। তো এত ছোট থাকতে মনে করতাম যে চা খালি আসলে কি লেখাপড়া নপারে, তো তারা দুধ দিত দুধ খাইতাম, ওই আর চা কে দিলিও ছোট দেখতি চা নখাইতাম। তো এই গান মূলত মা বাই কি উদ্দেশ্য করে গেছি দে, অর্থাৎ চা খাইলে তো বুড়ো হওয়ার ফ্যাটি তো ছোট, চা খাই ফ্যাট ভরি ফেলালি এত আবার ওই ভিটামিন জাতীয় দ্বিতীয় কি নহাইব। তো সে কারণে যায় নাই তারা বিভিন্ন পলিসি ধরে হলিও ওই ফুয়াশারে কি ভিটামিন মানে বর্ধিত করে ফেলাই, তাড়াতাড়ি বড় করে ফেলাই। তো ইও ঠিক সমাজের মধ্যে কিছু পণ্ডিত ব্যক্তি এত ফুরান্তি আমলের বড় বড় বান্তি হল পণ্ডিত মানুষ শুনে ওই খামক্কায় যাতে গরিবের লাই, যাতে নগরী নগরীনে বোধকে আলসি করি না নগরীর তারে বা ইয়েনরে অবহেলা করিতে, তো সে কারণে যায় নে ওই পণ্ডিত করে একটা টাইম করে দিয়ে দেয় খামক্কায় এতদিনের ভিতরে অবশ্যই অবশ্যই গরম করবো। যেমন সাংমা সমাজ আর বড়ুয়া সমাজ তো কি একদম বছর কি বছর করে একদম যতদিন পর্যন্ত ফুয়াই কি নমরে ততদিন বাফলাই করে দে, আবার যতদিন তার ফুয়া নমরে তার বাফলাই করে দে। অনেক সময় দেখা যায় আবার নাতি হলেও দাদুল্লাই করি দে, কিন্তু সাংমা সমাজের মধ্যে পুরোপুরি তিন বছর পর্যন্ত করিব, তিন বছরের ফর দিয়ার ফুয়া চাইও কি তারাল্লাই নগরে। তাহলে এমন সমাজ ব্যবস্থা অনুসারে কিন্তু আর আর বড়ুয়া সমাজের মধ্যে দেখি দি বড়ুয়া সমাজের মধ্যে একেবারে যতদিন ফুয়াই নমরে ততদিন খাল্লাই করে দে, বাফলাই গড়ি দে। তো এডে পণ্ডিতগণে যারা জ্ঞানী গুণী ইতারা যাতে ওই কোনো কারণে বাবুর উদ্দেশ্যে যে কৃতজ্ঞতা জানন করে, যা জ্ঞাতি গোষ্ঠীর উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানন করে, ইয়ান যাতে কোনো কারণে মিস্টেক নয়, ইয়ান কোনো কারণে যাতে ত্রুটি বিচ্যুতি হয়ে যাতে ফিরছে না যায়, নতুন যাতে আলসি নয়, তো সে কারণে প্রচলিত নিয়ম বাঁধি দিয়ে দেয় খামক কাগজে এক সপ্তাহের ভিতরে গরম করব, আবার পনেরো দিনে দম করব, আবার এক মাসে দম করব, আবার ছ মাসে দম করব, আবার কি দম করবো বছরইও দম করবো। এবং আরো বান্ধি দিয়ে আরো হয়ে দিতে পুরোপুরি হলে ওই হতে যতদিন পর্যন্ত ফুয়াই নম্বরে ততদিন পর্যন্ত হাল্লাই করে দম করবো, বাপর লাই গড়ি দম করবো। তবে ইয়াঙ্গান খারাপ উদ্দেশ্যে নয়, ইয়ং গুণের ওই জ্ঞাতি গোষ্ঠীর রক্ষার লাই, জ্ঞাতি গোষ্ঠীর একখান ঐতিহ্য লাই, এবং মা বাবা আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী জীবন আছে ইতারা আরার বিশেষ উপকারী, ইতারার দ্বারাই আরা বড় দি এবং ইতারা এ জায়গা জমিন রক্ষা হয়েছে দেয় আরা ইতারার বুক সম্পত্তি পায় না, ইতারার গরম মধ্যে ইতারার বিন্ডের মধ্যে থাকি না বড় দি। হয়তো ইতারার অবদানই নারা বোধকে ন দেখিও দেন দাদু কি হয়তো বাবার অবদান বহুত অবদান আছে জীবন আরা চোখে দেখি ইউন দেখি কিন্তু ছোট দেখতে জীবন বাবা মাই গজ্জি ইউন তো আরা চোখে চোখে বলতে আরা তুই মনত নতাইব তাই না না জীবন কোলল লইয়ে দুধ খাবাইয়ে ওষুধ লেতা দেখতে জীবন ডাক্তার আছে নাকি ইউন তো কে কি মনত নথাকে, তবে উপলব্ধি করে দিয়ে কেন না নয়। তো এই বেগ কোন উপকার ইউন যাতে এই উপকারীর উপকার স্বীকার করি পেলাই এবং কর্তব্য হিসাবে গড়ি পেলাই এই ইউন পণ্ডিত।
এইভাবে নীতি আদর্শ প্রচলিত গজিয়ে দিই। তো এই প্রচলিত গজিয়ে দেয়, সে কারণে বুড়ো বুড়ি এই তারা অনুসারে হইতে থাকে দে খামকাই ওই এত তারিখ এত তারিখ এত তারিখ এত তারিখ গরম করিব, এইভাবে বাঁধি। কিন্তু এই নয় যে শূন্য দান করতে কোনো তারিখ ন লাগে, বছর ন লাগে, ছ মাসও ন লাগে, এক মাসও ন লাগে, যেতে ইচ্ছে ওনারা জ্ঞাতিগণের উদ্দেশ্যে শূন্যদান করতে পারিবেন, সকল প্রাণীর উদ্দেশ্যে শূন্যদান করতে পারিবেন এবং সবসময় উপকারের উপকার স্বীকার করিবার চেষ্টা করিবেন। বোধ একটু মানে বড় হইলি বা একটু ইয়ে হইলি কি হইলি ধনী হইলে অনেক সময় জ্ঞাতি গোষ্ঠীর কথা ভুলি যাই। কিরকম ভুলি যাই গই, হয়তো আয় একদূর উপরে উঠতি দি আর হন কে হেল্প নকরে। আসলে হেল্প ছাড়া এই জগতের মধ্যে হন কে জীবনের মধ্যে বড় অন্য পারিব। যেমন ধরো আরো ছোট কোনো বড় হইতি মাসিয়ে কোন লইয়ে, দাদাই কোন লইয়ে, ফারাহসিয়ে কোন লইয়ে, গ্রামবাসীয়ে কত আদর যত্ন করছে, কত কিছু খাবাইয়ে খাবাই ন খাবাই, এবং গ্রামবাসীর মধ্যে জীবন শিক্ষা প্রচলিত আছে, এই শিক্ষা দ্বারাই যারা বজায় রাখি, এই শিক্ষা অনুসারে আর আর মনত আসছে যে ও আর আর গ্রাম এরকম ঐতিহ্যবাহী, আর আর তলে হইলেও কোনো আর আর কোনো উপরে উড়ম করবো, এই চিন্তা চেতনা মাথাত রাখি নাই তো আর কি হই বড় ওই। তো সে কারণে কৃতজ্ঞতা ব্যাগ কোনো প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত। এবং কি আরা জীবন আডিয়ায় এই রাস্তায় কোনো আয় জন্মের সাথে সাথে কোনো আকাশত রাস্তায় টপ করে বানাইনু, মানে বানাই না টপ করে ন ভরে কিংবা ফাতাল টপ করে রাস্তায় উঠি ন যায় কই। ইনগুলো পূর্বপুরুষ গুণে পূর্ব মানুষ গুণে এই রাস্তাঘাট বানাই দেয়, এই রাস্তাঘাট দিয়ে আডিয়ার গাড়ি গড়িয়ার তো দেখা যাচ্ছে আর একজনের দ্বারা একজনে কি হয় পরস্পর উপকার ভোগ করছি, সেই উপকার স্বীকার করি না সকল প্রাণীর উদ্দেশ্যে। জ্ঞাতিগণ তো কিন্তু খামখাই আছে, জ্ঞাতিগুণের বাইরেও ব্যাকুলের উদ্দেশ্যে কি দান করানো উচিত, পুণ্যদান করণ উচিত। তো ইয়েন কইনা সময় সংক্ষিপ্ত, আর আর অলরেডি এখন আঠাশে গিয়ে গিয়ে নয় না, তো ব্যাকুলে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না আর নির্বাণের দিকে এগিয়ে যাই। ইন্দারি যদি কোনো প্রশ্ন থাকে দরকার হলে আর পরে আলোচনা করছম, কিন্তু বান্তলজিয়ান খান স্বয়ং খনর এখানে সুস্থভাবে সুন্দরভাবে স্বয়ং খনর দরকার, সেই কারণে যাই না টাইমলি শেষ করানোর ইয়ানো কান কর্তব্য, নইলে হবো দে এবার তো টাইম সম্পর্কে জ্ঞান নাই, বে আবার আর আর কি জ্ঞান দিব। অতীত মানতে আছে যে দশ মিনিট হয়তো গেলে কুড়ি মিনিট হয়, কুড়ি মিনিট হয়তো গেলে কি মানে কি আধা ঘন্টা হয়, ই অনুযায়ী ব্রেক লুজ এরি হয় না নয়, এই ব্রেক লুজ নয় না, টাইম মান বরাবর রাখি না আর শেষ পর্যন্ত ব্যাক হন বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইলে ব্যাক প্রতি সুখ কামনা করি না, মঙ্গল কামনা করি না, আজ আর ধর্ম দেশনা সমাপ্ত করলাম।